আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। আজ মৌসুমি বায়ুর প্রভাব মোটামুটি ভালোই দেখতে পাওয়া গেল। মেঘলা দিন এবং বৃষ্টি হালকা থেকে ভারী বেশিরভাগই জায়গায় হয়েছে। বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান, দুর্গাপুর এবং বাংলাদেশের বেশিরভাগই জায়গায় বৃষ্টিপাত ভারীভাবেই দেখতে পাওয়া গেছে। কাল শুক্রবার তেমনই থাকবে, মেঘলা দিন এবং বৃষ্টিপাত হালকা থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং এমনি কিছুদিন যাবৎ এখন বৃষ্টিপাতের প্রভাব চলবে। রবিবার থেকে এর প্রভাব আস্তে আস্তে কম হয়ে মেঘলা আবহাওয়ায় এখন থাকবে। যে নিম্নচাপ বা মৌসুমের প্রভাব আস্তে আস্তে কম হতে শুরু করবে এবং বৃষ্টিপাত খুবই হালকাতর হয়ে যাবে এবং মাঝে মাঝে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যেতে পারে। শুক্র শনিবার ভারীতর বৃষ্টি হওয়ার প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরের উপকূলে যে আবহাওয়ার এখনও পর্যন্ত প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে, মৌসুমের প্রভাব বঙ্গোপসাগর বঙ্গোপসাগরের উপকূলে ভালোই রয়েছে। তো পশ্চিমবঙ্গ তথা ভারতের বেশিরভাগই জায়গায় এর প্রভাবে বৃষ্টিপাত হচ্ছে। এটি নিম্নচাপযুক্ত একটি মৌসুমের প্রভাব চলছে। এটির প্রভাব আস্তে আস্তে রবিবার থেকে কম হয়ে যাবে এবং কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে এর প্রভাব কমে যাওয়ায় বৃষ্টিপাতের তারতম্য ঘটবে।
বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান এই অঞ্চলগুলিতে খুব ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বেশিরভাগই দিন। দিনের সর্বোচ্চ তাপমাত্রা এখন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ থাকবে এবং সর্বনিম্ন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রিতে নেমে যাবে। এই ছিল আজকের আবহাওয়ার খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আবহাওয়াটা হচ্ছে আপনাদের ধন্যবাদ।